সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, হাইনেক গলা বা সুচিত্রা সেন গলা কী নিয়মে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এই গলা কাটিং করার জন্য আপনার কাঁধের দিকে কতটুকু পরিমাণ কাপড় রাখতে হবে এবং কাঁধের জয়েন্টটা কী নিয়মে দিবেন এ টু জেড ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই গলা কাটিং করার জন্য কাঁধের মার্জিন থেকে চার থেকে সাড়ে চার ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। আর আটকানো সাইড থেকে গলার ছড়ানোর মার্জিন নিতে হবে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের গলার ছড়ানো সাত ইঞ্চি, সাত ইঞ্চির দুই ভাগের এক ভাগ সাড়ে তিন ইঞ্চি। আটকানো সাইড থেকে আমরা সাড়ে তিন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এবার গলার ছড়ানো মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে সাত থেকে সাড়ে সাত ইঞ্চি গলার ডিপ দিয়ে একটা মার্জিন দিয়ে নেব। এরপর গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। এই নিয়মে চার কোনা একটা ঘর করে নেওয়ার পর এবার কলারটা আপনি যত ইঞ্চি চড়া দিবেন তার দুই ভাগের এক ভাগ ভিতরের দিকে একটা দাগ দিতে হবে, বাইরের দিকে একটা দাগ দিতে হবে। তো আমরা এক ইঞ্চি চড়া দেবো, ভিতরের দিকে আধা ইঞ্চি দূরে একটা দাগ দিলাম, বাইরের দিকে আধা ইঞ্চি দূরে একটা দাগ দিলাম। এরপর আমরা পান গলা তৈরি করবো, তো পান গলার শেপ দিয়ে নিতে হবে। আর যদি আপনি অন্য কোনো গলা দেন তাহলে সেই গলার শেপ দিয়ে নিতে হবে। এরপর এই আধা ইঞ্চির শেপটা ভিতরের দিকে মিলিয়ে দিতে হবে কলারের সঙ্গে, এইভাবে এভাবে একটু শেপটা মিলিয়ে দিতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের গলাটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো প্রত্যেকটা বিষয়ের কাটিং এবং সেলাই ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। আর ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিন। এরপর একটা কাগজ ফিউজিং নিতে হবে, সাড়ে চার পাঁচ ইঞ্চিতে এভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্টটা এই নিয়মে বসিয়ে সামনের পার্টের গলার মাপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। কলারের বাইরের সাইডটাও আমাদের মার্জিন টেনে নিতে হবে। এরপর সামনের পার্টটা তুলে আমাদের এভাবে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর গলার ভিতরের দিকের মার্জিন থেকে আধা ইঞ্চি ভিতরের দিকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর বাইরের দিক থেকে দুই সুতা পরিমাণ সেলাই কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কেটে নিতে হবে। তো এই নিয়েও সুন্দর করে কেটে একটা টুকরা কাপড়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো আশা করি এই গলা কী নিয়মে কাটিং করতে হয় এবং কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনি যদি এই ডিজাইনের গলা কাটিং এবং সেলাই শিখতে পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আপনি সামনে যে গলা ব্যবহার করবেন এই গলাতে একটি কাগজ ফিউজিংয়ে গলার পটিটা সুন্দর করে কাটিং করে আমাদেরকে বডির পার্টের সঙ্গে এইভাবে সুন্দর করে মিলিয়ে বসে নিতে হবে। আবারও ঠিক একই নিয়মে টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো মাঝের সেন্টারে এসে ঘুরিয়ে অপর সাইডে একই নিয়মে সেলাইটা দিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। তো একই নিয়মে দুই সাইড সেলাই করে নেওয়ার পর গলার রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে সুন্দর করে আমাদের কেটে নিতে হবে। তো এমনভাবে কেটে নেবেন সেলাইয়ের সুতা যেন কেটে না যায়। এবার গলার পট্টিটা গলার দিকে বের করে দিতে হবে এবং গলার পট্টির উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। গলার টপসিনটা দেওয়ার সময় সেলাইয়ের কাপড়টা গলার টপসিনের দিকেই রাখতে হবে। এবার গলার পট্টিটা আমাদেরকে বডির পাটের দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে।
গলার পট্টিটা এবার পিছনের পাটের সঙ্গে জয়েন্ট দিতে নিতে হবে। পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে কাঁধের জয়েন্ট সেলাই শুরু করতে হবে। গলার পট্টির কাছে এসে গলার পট্টিটা এভাবে ঘুরিয়ে পিছনের পাটের বডির মাঝের সেন্টার পর্যন্ত নিতে হবে। মাঝের সেন্টার থেকে আধা ইঞ্চি দূরে থাকা অবস্থায় সুইটা তুলে কাপড়টা বের করে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডের কাঁধের কাপড়টা আমাদেরকে বসিয়ে নিতে হবে। এ নিয়মে বসিয়ে নেওয়ার পর কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো দুইটা পট্টি, এই যে দুইটা যে গলার পট্টি এভাবে সমান করে বসিয়ে যতটুকু পরিমাণ আমাদের সেলাই দিলে কাঁধের সঙ্গে সুন্দর মতো মিলে যাবে ঠিক একটি সেলাই দিয়ে নেব। এরপর গলার পট্টিটা চিরা করে অপর সাইডে কাঁধের জয়েন্টটা দিয়ে নেব, তাহলে কাঁধের জয়েন্টটা আমাদের পারফেক্ট হবে। এই নিয়মে সুন্দর করে দিয়ে নেওয়ার পর কাঁচা কাপড়টা গলার পট্টির দিকে ভেঙে দিতে হবে এবং গলার পট্টি দিয়ে এই কাঁচা কাপড়টা ঢেকে দিতে হবে। তো এটা আমাদের উল্টা দিকে থাকবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর গলার পট্টিটা এভাবে উল্টে নিয়ে উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। টপসিনটা দেওয়ার সময় যেন কাপড়টা ঘোষ প্যাঁচ না খায় তা খেয়াল রাখতে হবে।